আজকে আমরা বানাতে চলেছি গাজরের রসমালাই। তো এই রেসিপিটা খেতে না অত্যন্ত লোভনীয়, যদি একবার খাও বারবার বানাতে ইচ্ছে করবে। তো চলো দেখে নাও রেসিপিটা কিভাবে বানিয়েছি। আর শুরু করার আগে আমার চ্যানেলে আমার ব্লগ, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেসবুকে আমার পেজ রয়েছে My Bengali Lifestyle, তো যারা যারা এখনও পর্যন্ত ফলো করনি ফেসবুক পেজটাও ফলো করে নিও। দেখতে থাকো নতুন ভিডিও। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে লাল রঙের গাজর, যেটা অরেঞ্জ কালারের গাজর হয় ওটা দিয়ে হবে না, এটা লাল রঙের গাজরটা নিতে হবে, এতে কালারটা খুব ভালো হয়। তো আমরা চার পাঁচটা গাজর নিয়ে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর গাজরের মাঝে যে শক্ত দানাটা থাকে শিকড়ের মতো, ওটা ফেলে দিয়েছি, মানে শাঁসটাই নিতে হবে। এখন এটা একটা পেস্ট বানাবো, তো যার জন্য মানে ছোটো কাপের এক কাপের মতো দুধ দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছি এখানে দুধটা দিয়ে দিয়েছি, আর এখন পেস্টটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি এই রকম। তো এখান থেকে আমরা বড় চামচে তিন চার চামচ পেস্ট তুলে রেখে দেবো, এটা আমাদের লাস্টে কাজে লাগবে, এটা রেখে দিলাম। আর এখন যে বাকি পেস্টটা ওটা একটা কড়ায় গা ঘি দিয়েছি, বড় চামচে দু চামচ। এই যে গা ঘিটা গলে যাওয়ার পর তো নেড়ে চেড়ে এখন যে পেস্ট আমরা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিয়ে দেবো এই কড়ার মধ্যে। দিয়ে তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে হতে দেবো। এই যে গা ঘিতে দেওয়ার সাথে সাথে কালারটা কত সুন্দর মিষ্টি একটা কালার এসছে। তো একটু নেড়ে চেড়ে এটা সেদ্ধ করে নিচ্ছি। আর যত এটা সেদ্ধ হবে না কালারটা তত মানে বার হবে, একটা মিষ্টি মিষ্টি কালার, যার জন্যই লাল গাজরটা দেওয়া। তো এর মধ্যে আমরা দেবো সুজি, ছোটো কাপের এক কাপের মতো সুজি আমরা এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়া চলবে না, তাহলে গাজর আর সুজির পরিমাণটা ঠিক রাখতে হবে। মানে বড় কাপের এক কাপ মতো গাজর নিতে হবে আর ছোটো কাপের এক কাপের মতো সুজি। তো এরপর নেড়ে চেড়ে এটা আমরা সেদ্ধ করে নেব। আর এখানে দিয়ে দিতে হবে হাফ কাপের মতো চিনি। তো এই চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আবার কিছুক্ষণ আমরা সেদ্ধ করে নেব। এখানে একটু মিষ্টি অ্যাড করতে হবে, না হলে পরে মিষ্টি অতটা লাগে না। তো যার জন্য আমরা হাফ কাপের মতো চিনি দিয়েছি, কিন্তু সেটা ভিডিওটা আমার মানে ডিলিট হয়ে গিয়েছে গ্যালারি থেকে, তো যার জন্য আমি তোমাদের বলে দিলাম যে এখানে চিনি অ্যাড করতে হবে। তো এই যে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা মন্ড তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ।
এরপর এটা একটু ঠান্ডা করে রেখে দেবো, ঠান্ডা যাতে হয়ে যায়। আর এখন একটা এইরকম থালা নিয়ে নিয়েছি, মানে ছিদ্রযুক্ত। তো এটাতে এরপর গা ঘি ব্রাশ করে নিয়েছি। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর মণ্ডটা, তো এখান থেকে ছোট ছোট গোলাকার বল বানিয়ে নিতে হবে এই রকম সাইজের, একদম মার্বেল যেরকম হয় তো সেই রকম। তো এই রকম বলগুলো বানিয়ে এরপর থালার ওপরে রেখে দিতে হবে। এখন আমরা সবাই মিলে সব বলগুলো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ একদম গোল গোল সুন্দর মার্বেলের মতো বল রেডি। তো এরপর এগুলোকে গরম জলে ভাপাতে হবে। আর এখানে বলগুলো আধ ঘন্টার মতো ভাপিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ অনেক বড় বড় সাইজের হয়েছে। তো যেহেতু আমার বলের পরিমাণ বেশি ছিল, যার জন্য সব একদম কাছাকাছি হয়ে গিয়েছে। একটু কম বল বানালে বেশি ভালো হবে ভাপানোর জন্য। আর এখানে একটা কড়াই নিয়ে এখানে দিয়ে দেবো তিন কাপ, বড় কাপে তিন কাপের মতো দুধ। তো এটা দুধটা দেওয়ার পর আমরা এটা ভালো করে জাল করে একটু ঘন করে নেব। বড় কাপের তিন কাপ দুধ আমরা এখানে দিয়েছি। আর এটাতেই আমরা এখন দিয়ে দেবো যে গাজরের পেস্টটা বানিয়েছিলাম দুধ দিয়ে, ওটা তিন চার চামচের মতো ছিল। তো ওটার উপর নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি এরকমভাবে। মানে দুধটা জাল দেওয়া হয়ে যাওয়ার পর এটা মেশাতে হবে। আর এখন দিয়ে দেবো চিনি। তো আমরা এখানে ছোটো কাপের এক কাপের মতো চিনি নিয়েছি। তো এরপর এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। আর যখনই ফুটিয়ে ঘন করে নেওয়া হয়ে যাবে তখনই যে বলগুলো আমরা সেদ্ধ করে রেখেছি ভাপিয়ে, তো এরপর ওগুলো একে একে দিয়ে দুধের সাথে এরপর ওগুলোকে সেদ্ধ করব। তো এই যে সব কিছু মেশানো কমপ্লিট। তো এর মধ্যে এরপর একে একে আমরা বলগুলো দিয়ে দেব। এই যে জাল দিয়ে বেশ কিছুক্ষণ ঘন করে নিয়েছি। আর বলগুলো দেওয়ার পর কিছুক্ষণ সেদ্ধ করার পর দেখতে পাচ্ছ এই রকম সুন্দর একটা রসমালাই তৈরি হয়েছে। এটা যত টাইম যাবে তত আরও গাঢ় হবে, দেখতে পাচ্ছ। তো এই রকম অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। আর মাঝখানে আমি কিছু এলাচ দিয়েছিলাম, তো ওটা ভিডিও করতে মানে রয়ে গিয়েছিল, তো যার জন্য জানিয়ে দিলাম। এই যে এলাচ আর তেজপাতা দিয়েছিলাম। তো এরপর যে ড্রাই ফ্রুটস আছে, বাদাম, পেস্তা, তারপর এখানে রয়েছে কিশমিশ, তো ওগুলো অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ঘন হয়ে কতটা ঘন হয়েছে আর দেখতে অনেক লোভনীয়। আর অনেক ড্রাই ফ্রুট দিয়ে এত টেস্টি হয় রেসিপিটা, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, অনেক খেতে ভালো লাগে। গাজরের রসমালাই এই শীতে তো এই পিঠেটা একদম লোভনীয়। তো অবশ্যই আবার বাড়িতে বানিয়েও খেয়েও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে রেসিপি। দেখা হবে নতুন ভিডিওতে।